বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বসনিয়া হারজেগোভিনা দেশ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম। তো এক ভাই জানতে চেয়েছে যে বসনিয়া হারজেগোভিনা দেশে এখন সবচাইতে কোন ভিসা অথবা ওয়ার্ক পারমিট বের হয়। তো বসনিয়া হারজেগোভিনা দেশে এখন সবচাইতে কনস্ট্রাকশন ভিসা সবচাইতে বেশি হয় এবং এগ্রিকালচার বলেন, অন্য অন্য ভিসা বলেন, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, সেগুলোতে আসলে ওয়ার্ক পারমিট বের কম হয়। কারণ এদেশে ছেলেরা বাইরের দেশে থাকে এবং মেয়েরা এদেশে কাজ করে। তো অ্যাকচুয়ালি শপিং মল বলেন, অন্যান্য যেগুলা কফি শপে বলেন, এগুলাতে আসলে অল্প বেতনে দেশের মেয়েরাকে পাওয়া যায়। তারা খুব অল্প বেতনে দেশে কাজ করে, কারণ যেটা আমরা হয়তো এসব ইয়াতে কাজ করলে আমাদের পোষাবে না, বা আমাদের কোম্পানি যদি নিয়ে আসে তাহলে পোষাবে না। তো সে কারণে তারা এদেশে ভিসা দেয় না। এগ্রিকালচার হয়তো খুব কম দেখা যায় যে শতকরা হয়তো বছরে 10টা লোক এগ্রিকালচার ভিসায় আসে। তো সবচাইতে বেশি কনস্ট্রাকশন ভিসায় লোক আসে বেশি। তো কারণগুলো হচ্ছে যে যখন নিজ দেশে ওয়ার্কার খুব অল্প বা খুব কম টাকাতে পাওয়া যাবে, তখন তারা বাইরে থেকে ওয়ার্কার হায়ার করে না। আর কনস্ট্রাকশন কাজে এদেশে প্রচুর কনস্ট্রাকশন কাজ হয়। কাজ হয় এই কারণে আপনারা জানেন যে দেশ যুদ্ধ বিধ্বংস দেশ, এখন নতুন করে সব বাড়ি ঘর দিচ্ছে এবং দেখা যাচ্ছে যে বাইরের দেশ থেকে সব আমাদের মতন তারা বাইরে হয়তো প্রবাসে তারাও থাকে, কারণ মেয়েরা যায় না, কারণ মেয়েরা এখানেই থাকে, ছেলেরা শুধু দেখা যাচ্ছে যে আমেরিকা বলেন বিভিন্ন দেশ থেকে তারা কাজ করে আসে। তো এদেশে সে কারণে ওয়ার্কার শর্ট, এদেশে কনস্ট্রাকশন কাজে ওয়ার্কার পাওয়া যায় না। আর এদেশে ইয়াং জেনারেশন ওয়ার কনস্ট্রাকশন কাজ করতে চায় না। হয়তো আমাদের সাথে যদি আপনারা দেখে থাকেন যে আমাদের সাথে যে ওয়ার্কারগুলা কাজ করে তারা প্রায় 40, 50, 60 তারও বেশি, মানে এরকম বয়সের এদেশে ওয়ার্কারের সাথে আমরা কাজ করে থাকি। তো সেক্ষেত্রে হয়তো যে ভাই জানতে চেয়েছে যে আসলে অন্য ভিসা পাওয়া যায় না, না যাওয়ার কারণ কি, তো কারণগুলো হচ্ছে যে আপনাকে আমাকে যে টাকায় এসব কাজে নিয়ে আসবে এখানে এদেশের মেয়েদের পাওয়া যায় এবং দেখা যাচ্ছে যে এখানে নিয়ে আসতে ওয়ার্কার নিয়ে আসতে গেলে রুম ভাড়া অনেক খরচ আছে। তো সেক্ষেত্রে তারা অল্প এতি ওখানে পায়। তো সে কারণেই হয়তো অন্য অন্য ভিসার কাজটা কম হওয়ার কারণে দেখা যাচ্ছে লোক আসতে পারে না, বা যাদের অন্য অন্য ভিসা দিচ্ছে, কনস্ট্রাকশন ভিসা ছাড়া অন্য ভিসা দিচ্ছে, তারা হয়তো আটকে আসতে পারে না। তো যারা হয়তো কনস্ট্রাকশন ভিসায় হয়তো ওয়ার্ক পারমিট বের হয় বা ভিসা দেয়, তা খুব তাড়াতাড়ি চলে আসে। তো বিষয়টা হচ্ছে এরকম যে আপনারা যারা কনস্ট্রাকশন কাজে আসবেন অথবা ওয়ার্ক পারমিট বের হয়েছে, তারা নিশ্চিত থাকেন, ইনশাল্লাহ আপনাদের হয়তো ভিসা অতি তাড়াতাড়ি হয়ে যাবে এবং এদেশে আসতে পারবেন। আর অন্যান্য ভিসায় যারা হয়তো আসছেন তাদের হয়তো সময় লাগবে এবং এদেশে আসলে খুব স্লো কাজ হয়। এদেশে অন্য অন্য দেশের মতন 6 মাস বা 5 মাস বা এরকম এতে আসলে আসা যায় না। হয়তো মূলত তারা বলে থাকে যে 6 মাসের ভিতরে তারা লোক পাঠিয়ে দিবে বা 1 বছরের ভিতরে পাঠিয়ে দিবে, তারও অধিক সময় লাগে, 1 বছর 2 বছর, মানে নর্মালি 1 বছর সময় লাগবে। হয়তো সময়ের প্রেক্ষাপটে হয়তো কেউ দুই একজন আসে তার আগে, নাহলে বেশিরভাগই সময় আপনারা মনে করে থাকবেন যে 1 বছর 2 বছর এরকম সময় লাগবে। তো আপনারা যারা বসনিয়া হারজেগোভিনা দেশে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, ভালো এজেন্সি যদি হয়ে থাকে তো অবশ্যই ধৈর্য ধরে থাকবেন এবং ইনশাল্লাহ আপনাদের মনের আশা পূরণ হবে এবং দেশে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।